নমস্কার বন্ধুরা, Cholo Kichu Jani চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই নতুন ধরনের প্রতিবেদনটা আপনাদের সাথে তুলে ধরছি। বন্ধুরা, আমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন যে আজকের আলোচ্য বিষয়বস্তুটা কি হতে চলেছে। ঠিকই ধরেছেন, আজকের আলোচ্য বিষয়বস্তু হচ্ছে রুট বাউন্ড। রুট বাউন্ডটা কি এবং তার কিভাবে সমাধান করা যায়, এই নিয়ে আজকের আলোচনার বিষয়। বন্ধুরা, আলোচ্য বিষয়বস্তুর আগে আমাদের একটু জেনে নেওয়া দরকার গাছের রুট, মূল বা শেকড় কাকে বলে আর এই শেকড়ের কাজ কি। গাছের যে শেকড়, শেকড় হচ্ছে গাছ মাটির ভেতরে বিস্তার করে এবং বিস্তার করে স্প্রেড হয়। স্প্রেড হয়ে কি করে, গাছের নোঙর হিসাবে কাজ করে, প্রাকৃতিক দুর্যোগ থেকে গাছকে সুরক্ষা দেয়। কেন শেকড় মাটির সাথে কামড়ে দৃঢ়ভাবে আবদ্ধ থাকে, ঝড় বৃষ্টি প্রলয় হলে পরেও গাছকে মাটিতে ভূপাত হওয়ার থেকে রক্ষা করে। আর দ্বিতীয় যে কাজ, সেটা হচ্ছে গাছ মাটির থেকে ওই শেকড়ের সাহায্যে জল এবং খনিজ পুষ্টিমৌলগুলো সংগ্রহ করে জাইলেমের মাধ্যম দিয়ে গাছের সমস্ত জায়গাতে পৌঁছে দিয়ে গাছকে সাহায্য করে এবং তার ফলে গাছের বৃদ্ধিতে গাছ উদ্দীপ্ত হয় এবং গাছ সুস্থ হয়ে বেঁচে থাকে। এবারে আসা যাক রুট বাউন্ডটা কি। রুট বাউন্ড সাধারণত জমিতে বা মাটির গাছেতে খুব একটা হয় না, কারণ রুট বিস্তার করতে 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 এগিয়ে যায়। কিন্তু সমস্যা হচ্ছে কন্টেনার বাগানের ক্ষেত্রে রুট বাউন্ড হয়, কারণ না যে পাত্রেতে বা কন্টেনারে গাছকে বসানো হয়, গাছ ধীরে ধীরে তার প্রকৃতির নিয়মে শেকড় বিস্তার করে এবং গাছের শেকড় থেকে বহু শেকড় সৃষ্টি করে। এটাই নিয়ম, এটাই হওয়ার কথা। যত গাছের শেকড় মজবুত হবে, দৃঢ় হবে, গাছ খনিজ পুষ্টিমৌলগুলো মাটি থেকে সংগ্রহ করতে পারবে এবং সাথে সাথে জলকণাও গাছ তুলে নিতে পারে, গাছের সর্ব অঙ্গেতে পাঠিয়ে দিতে পারে।
কিন্তু সমস্যা হচ্ছে শিকড় দীর্ঘদিন ধরে বিস্তার হতে হতে দেখা যায় যে কন্টেনারে গাছটা বসানো হয়েছে, ওই কন্টেনারে এসে বাধাপ্রাপ্ত হয়। আর যখনই শেকড় বাধাপ্রাপ্ত হয় তখন শেকড় কি করে, ব্যাক করে, ব্যাক করে কুণ্ডলী এক কুণ্ডলীকৃত আকারে ওই কন্টেনার বা টবের চারধারে ঘুরতে থাকে ঘুরতে থাকে। এই যে শেকড়টা যে তার চলার পথের গতি যখনই হারিয়ে ফেলছে, হারিয়ে ফেলার পর সে যখন চারিদিকে চক্কর খেতে থাকছে, এই যে সিস্টেম, এটা কি বলে রুট বাউন্ড। এবারে প্রশ্ন হচ্ছে রুট বাউন্ড হলে গাছের কি ক্ষতি হতে পারে? কি করে বুঝবো একটা রুট বাউন্ড গাছ? হ্যাঁ বন্ধুরা, অবভিয়াসলি রুট বাউন্ড যদি পর্যাপ্ত হয়ে যায় গাছের ক্ষতি হতে পারে, ভালো রকমই ক্ষতি হয়। কেন যখন গাছের চার ধারে শেকড় বদ্ধ বদ্ধ হয়ে একটার ঘাড়ে একটা উঠে পড়ে, কুণ্ডলীকৃত সৃষ্টি হয়, বাড়তে থাকে, তখন কি করে নতুন যে ফিডার রুট গাছ সেরকমভাবে তৈরি করতে পারে না। এবং পর্যাপ্ত শেকড় যখন হয়ে যায় গাছের জলনিকাশি ব্যবস্থায় বাধাপ্রাপ্ত হয়। তাহলে কন্টেনার গার্ডেনেতে যখন বাগানিরা জল দেয় তাহলে সেই জলটা বেরিয়ে যাওয়ার রাস্তা থাকে না, কেন পুরো কন্টেনারটাকেই রুটকে রুটে ভর্তি হয়ে থাকে। তাহলে ওই যে অতিরিক্ত জল যখন বেরোতে পারে না, তখন দীর্ঘদিন ধরে তলায় যখন ওই জলটা জমে থাকে তখন শেকড় পচা শুরু হয় এবং গাছের ডাইব্যাক রোগ দেখা যায় এবং গাছের বৃদ্ধি থমকে যায়, গাছের পাতা শুকিয়ে ছোট হয়ে যায়, ইত্যাদি ইত্যাদি ব্যাপার। তো এবারে হচ্ছে প্রশ্ন যে রুট বাউন্ড গাছকে আমরা কি করে বুঝব? ফিজিক্যালি আমি আপনাদের দেখাবো, তার আগে একটু বলে নিই, রুট বাউন্ড গাছকে আমরা অতি সহজেই শনাক্ত করতে পারবো কতগুলো কারণে। এক হচ্ছে কন্টেনারের নিচে যে জলনিকাশি পরিষ্কার রাখার জন্যে যে ছিদ্র থাকে, অতিরিক্ত রুট যখন বেরিয়ে যায় তখন কি হয়, রুট তো যাবে, এগোবে, যেখানে বাধা পাচ্ছে আবার ঘুরে যাবে, ঘুরে গিয়ে কি করছে সে ঘুরতে থাকবে। যখন ওই ছিদ্র পাচ্ছে টবের নিচেতে তখন ওই ছিদ্র দিয়ে রুট বেরিয়ে যায়। তা আপনারা লক্ষ্য করে দেখবেন যে অধিকাংশ গাছেতে, বিশেষ করে যে গাছগুলোর দু তিন বছর Repotting হয় না, একটা পাত্রের মধ্যে থাকে, তখন দেখা যায় টবের যে ছিদ্রগুলো আছে, ছিদ্র পাশ দিয়ে শেকড় উঁকি ঝুঁকি মারছে। তো এটা দেখে বোঝা যায় গাছটার রুট বাউন্ড হয়েছে। এই যে রুট বা শেকড় বা মূল, এটা যেগুলো নরম থাকে, সেই নরম শেকড়গুলো কী হয়, যখন বাধাগ্রস্ত হয়ে যায়, এগোবার পথে বাধা পায়, তখন ব্যাক করে ওরা চারধার দিয়ে ঘুরতে থাকে, একটার ওপর একটা, একটার ওপর একটা ঘুরতে থাকে। কিন্তু কিছু কিছু শেকড় খুব শক্ত সামর্থ্য শেকড় হয়। তো অনেক গাছের ক্ষেত্রে, বিশেষ করে অশ্বত্থ, বট, এই সমস্ত গাছের ক্ষেত্রে যখন শেকড়ের বৃদ্ধি কোনো জায়গায় যে বাধাগ্রস্ত হয়, থমকে যায়, বিশেষ করে কন্টেনার বাগানের ক্ষেত্রে, তখন দেখা যায় যে কন্টেনারের কন্টেনারটা প্লাস্টিক হোক বা মাটির হোক, সেটাকে ক্র্যাক করে দেয়, ফাটিয়ে দেয় শেকড়ের তেজেতে, শক্তিশালী শেকড় যেসব গাছগুলো রয়েছে। তো সেই কন্টেনারটাকে ফাটিয়ে যখন শেকড় বহির্মুখ হয়, তখন আমরা বুঝতে পারি যে কন্টেনারটা ফেটেছে, শেকড় ফাটিয়েছে এবং তার থেকে রুট উঁকি ঝুঁকি মারছে। এটা দেখেও বোঝা যায় যে রুট বাউন্ড হয়েছে। বা কিছু কিছু গাছের ক্ষেত্রে দেখা যায় গাছ মাটির ভেতরে বেশি দূর যায় না, কিছুটা যাওয়ার পর গাছ কি করে, আস্তে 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 চতুর্দিকে শেকড়টাকে ছড়ায়। ছড়াতে ছড়াতে যখন দেখা যায় যে কন্টেনারের যে মাটি গাছের গোড়ায়, সেখানেও শেকড়গুলো উঠে পড়ছে। তো এইটা দেখেও আমরা আইডেন্টিফাই করতে পারি যে গাছটার রুট বাউন্ড হয়ে গেছে। এবারে প্রশ্ন হচ্ছে, রুট বাউন্ড হলে আমরা কি করব? আর কিছুই নয়, রুট বাউন্ডটা হলে পরে আমাদের Repotting করতে হবে। তো চলুন আমরা ফিল্ডে গিয়ে রুট বাউন্ড গাছটাকে কি করে চিনব আমরা জানবো এবং রুট বাউন্ড গাছকে কি করে আমরা পুনঃপ্রতিস্থাপন করে গাছকে আবার স্বাভাবিক জায়গায় কিভাবে ফিরিয়ে নিয়ে আসবো। তো বন্ধুরা, তাহলে আমরা জানলাম গাছের রুট বাউন্ডের লক্ষণগুলো কি দেখে বোঝা যায়। এক হচ্ছে, কিছু কিছু গাছের ক্ষেত্রে দেখা যায় যে শেকড় যখন বাধাগ্রস্ত হয় চলার পথে, তখন কি হয়, তারা ব্যাক করে, শেকড় গাছে দেখা যাবে, টবের মাটিতে শেকড়টা ফুটে ওঠে, এরমভাবে শেকড় গাছের ওপরে ওপর অংশে ফুটে ওঠে মাটির ওপরে।
আবার দেখা যায় এইভাবে গাছের যে টব রয়েছে, টবেতে যে গাছ বসানো আছে, টবের মাটির ওপর দিয়ে শিকড় ফুটে ওঠে। এই লক্ষণগুলো দেখলে আমরা বুঝতে পারি যে গাছটার রুট বাউন্ড হয়েছে। বা কোনো কোনো সময় দেখা যায় এই যে পাত্রটা রয়েছে, পাত্রের যে জলনিকাশি ব্যবস্থা রয়েছে, এই দেখুন এখান দিয়ে শেকড় বেরিয়ে যাচ্ছে। তো এইটা দেখে বোঝা যায় যে গাছের রুট আবদ্ধ হয়ে গেছে, মানে প্রচণ্ড বৃদ্ধি পেয়ে গেছে। এই শেকড় বেরোবার জন্যে যেখানে পাচ্ছে সেখান দিয়ে বেরোবার চেষ্টা করছে। আর যখন বেরোতে পারে না, বাধা হয়ে যাচ্ছে, তখন কি করে, এই টবের চারধারেই ঘুরতে থাকে। ঘুরতে ঘুরতে কি হয়, একটার ঘাড়ে একটা, একটার ঘাড়ে একটা হতে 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 আবদ্ধ হয়ে যায় পুরো গাছটা এবং নানা রকম গাছের ওপর প্রতিক্রিয়া ফেলে। শেকড় যখন গাছে আবদ্ধ হয়ে যায় তখন নানা ধরনের গাছের ওপর প্রতিক্রিয়া দেখা যায়। এক, মাটিতে যে জল দেবেন সেই জলটা শুকোতে চাইবে না, মানে শেকড় কি হয়, জল দিলে শেকড় কি করে জলীয় কণাগুলোকে তুলে নেয়, নিয়ে জাইলেমের ভেতর দিয়ে পাতায় ছেড়ে দেয়, পাতা থেকে বাষ্প হয়ে বেরিয়ে যায়। এইভাবে গাছের ক্রিয়া চলে। যখন গাছে অতিরিক্ত শেকড় হয়ে যাবে তখন কি করে, ওই জলকণা গাছ টানতে পারে না। শেকড় যখন জল টানতে পারছে না তখন কি ওই জলগুলো মাটির মধ্যেই থেকে যায়। তো এরকম যদি দীর্ঘদিন থাকে তাহলে দেখা যাবে যে গাছটা ডাইব্যাক রোগে আক্রান্ত হয়েছে। তো এইটা আমাদের উচিত হচ্ছে ইমিডিয়েট গাছটাকে তুলে নিতে হবে এই পাত্রের থেকে, তুলে নিয়ে একে শেকড় কাটাই ছাঁটাই করে এবং হাইড্রোজেন প্যারক্সাইডে জল গুলে ওই শেকড়ে ভিজিয়ে রেখে গাছটাকে নতুন করে যদি আমরা Repotting এখনও না করতে পারি তাহলে এই গাছটাকে আর বাঁচানো যাবে না। জল ঠিক মতন শোষণ যখন গাছ না করতে পারে তখন দেখা যায় পাতাগুলো হলদে হয়ে যাচ্ছে, হলদে হয়ে আস্তে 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 ঝরে যাবে, গাছের পাতা ছোট হয়ে যাবে, গাছ দুর্বল হয়ে যাবে, গাছের বৃদ্ধি থমকে যাবে। কেন শেকড় থেকে পর্যাপ্ত খনিজ খাবার গাছ নিতে পারে না, শেকড় আবদ্ধ হয়ে গেছে, তো কাজেই গাছ ধীরে ধীরে আপনার মারা যাবে। তো এবারে হচ্ছে রিপোর্ট কিভাবে করাবেন, তো চলে আসা যাক, আপনারা দেখতে থাকুন এই গাছ দুটোকে কিভাবে আমি অন্য পাত্রে রিপোর্ট করব। এইবারে এইটাকে কাটাই ছাঁটাই করবার আগে এটাকে একটু স্টেরিলাইজ করে নিতে হবে। মানে যে কাটারটা দিয়ে, প্রোনারটা দিয়ে আমি কাটবো তাকে হাইড্রোজেন প্যারক্সাইড মানে এইচ টু ও টু দিয়ে ভালোভাবে শোধন করে নিতে হবে।
কেন ওই কাটারের মধ্যে যদি আগে থেকে কোনো জীবাণু থেকে থাকে তাহলে এই গাছটাকে নানা রকম ব্যাকটেরিয়া বা ভাইরাস দ্বারা ইনফেক্ট করতে পারে। যার জন্যে এই পুনারটাকে আমি ভালোভাবে এই হাইড্রোজেন প্যারক্সাইডের দ্রবণ দিয়ে মুছে নেব। ভালো করে মুছে নিয়ে তারপরে আমি এটাকে প্রুন করব। প্রথমে চলে আসি এই বগেনবেলিয়া গাছটা, আমি এটাকে রিপোর্ট করব। যদিও এই সময়টা রিপোর্টের ঠিক টাইম নয়, রিপোর্টটা করা উচিত ফেব্রুয়ারি শেষ বা বর্ষার আগে, মানে বসন্ত যখন শুরু হচ্ছে সেই সময় এটাকে রিপোর্ট বা কাটাই ছাঁটা করা উচিত। কিন্তু এই গাছটার যা পরিস্থিতি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এর ওপরে শেকড় ভেসে উঠেছে এবং এই গাছটা লক্ষ্য করলে দেখবেন বৃদ্ধি থমকে গেছে, পাতাগুলো ছোট হয়ে গেছে, ফুল ঠিক মতন আসছে না। এরকম যদি আমি দীর্ঘদিন এটাকে অবহেলা করি, এখনও যদি এটাকে আমি ঠিক মতন প্রুনিং কাটাই ছাঁটাই না করি, তাহলে গাছটা কিন্তু মারা যাবে, গাছটাকে বাঁচাতে পারবো না। তাই বাধ্য হয়ে আমি এই গাছটাকে এখন প্রুন করব। প্রথমে হচ্ছে প্রুনিং করে দেবো। যেখানে যেখানে পাতা কচি এসেছে সেই জায়গাগুলোকে আমি কাটবো না, অন্য জায়গা থেকে কেটে দেবো এবং শুকনো যে ডালপালা আছে সেইগুলোকে আমি হাঁটিয়ে দেবো। এগুলোকে আমি গাছটাকে আমার পছন্দের মতন বা আপনারা আপনাদের পছন্দের মতন আকারে শেপ দিয়ে নিতে পারেন। যদি মনে করেন যে গোলাকার করবেন গোলাকার করতে পারেন, যদি মনে করেন নিচের দিকটা চড়া থাকে উপর দিকে সরু, যেরকম শেপ দেবেন সেরকমভাবে হবে। খালি খেয়াল রাখবেন যে কচি পাতা বা ফুল যেখানে আছে সেই জায়গাটা কাটবেন না। তো আমি এবারে কাটা আগে শুরু করলাম, কেটে নিয়ে আমি এটাকে রিপোর্ট করব, করে এটাকে স্থানান্তরিত করব। এইবারে এটাকে একটু উঁচুতে এরকমভাবে ধরবো, ধরে একটু ঠোকা দিতে হবে। এটা উল্টে নিয়ে কোনো একটা শক্ত জায়গার উপরে রেখে এটাকে আমি এরকমভাবে ঠোকা দেবো। ঠোকা দিলে পরে গাছটা বেরিয়ে যাবে। এই দেখুন, এটার থেকে আমি তুলে ফেললাম গাছটাকে। আর যখন এটাকে তুলবেন তখন এটাকে জল খুব একটা দেবেন না, হালকা করে জল ভিজিয়ে রাখবেন তার আগের থেকে। তো আমি এটাকে হালকা করে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। টপটা দেখছেন একেবারে পরিষ্কার, কিছু নেই। দেখলে বুঝতে পারবেন কিভাবে বাউন্ড হয়েছে। দেখতে পেয়েছেন, পুরো চার ধার দিয়ে রুটটাকে বাউন্ড হয়ে গেছে।
যেটা বলেছিলাম আপনাদের। তো প্র্যাকটিক্যালি আপনারা দেখতে পাচ্ছেন যে রুট বাউন্ডটা কি। এখন এটাকে কি করতে হবে, আমাদের ধীরে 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 এটাকে আমাকে ছেঁটে ফেলতে হবে। এবারে এই রুট আবদ্ধ যে গাছটা দেখতে পাচ্ছেন, এটার আমি শেকড় কাটাই ছাঁটাই করব। এইটাকে ধীরে ধীরে আমি এরকমভাবে এই ধার থেকে কাটতে থাকবো। এবারে মূল শেকড়টাকে রেখে আমি কেটে দেবো এখান থেকে। ধরুন এখান থেকে আমি এই শেকড়টাকে কেটে দিলাম, তাহলে বুঝতে পারছেন গাছটাকে আমি কোথায় নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এই গাছটাকে কেটে এইটুকু করে ফেললাম। এইবারে আপনাদের যে বলেছিলাম যে গাছ যখন তার রুট বাড়াতে বাড়াতে যখন কোনো জায়গায় বাধাগ্রস্ত হয়, তখন গাছ কি করে, ব্যাক করে। এবং ব্যাক করার পরে কি হয়, এই শেকড়টাকে দেখুন কুণ্ডলী আকার ধারণ করে কন্টেনারে চার ধার দিয়ে ঘুরতে থাকে। এই ঘুরতে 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 আরও বিভিন্ন ধরনের যে শেকড়গুলো আছে ফিডার রুট, সব আবদ্ধ হয়ে যায়। এই যে দেখেছেন, এইভাবে আবদ্ধ হয়ে যায়। এরকম আরও শেকড় এখানে রয়েছে। এরকমভাবে যদি আবদ্ধ হয়ে যায় তাহলে পাত্রের নিচে যে ছিদ্র থাকে সেই ছিদ্র দ্বারা জলনিকাশি ব্যবস্থা ভালো হয় না, জলনিকাশি ব্যবস্থার বাধা সৃষ্টি করে এবং গাছে দেখে হয় পচনের সৃষ্টি হয়, শেকড়ে পচনের সৃষ্টি হয় এবং গাছের বৃদ্ধি থমকে যায়, গাছের ডাইব্যাক রোগ দ্বারা আক্রান্ত হয়, গাছের পাতা হলুদ হয়ে যায়, ফুল ঝরে যায়, ইত্যাদি ইত্যাদি ব্যাপার। তো আপনারা পরিষ্কারভাবে দেখতে পারলেন যে কিভাবে রুট বাউন্ডটা হয়। আবার কোনো কোনো সময় ডাইব্যাক লক্ষণ দেখা যায়। এই যে এটা, এটা জল যা দেওয়া হচ্ছে, জল গাছ শেকড় টানতে পারছে না, তো এই গাছটা মারা যাবে, অলরেডি পাতা হলুদ।
হলুদ হয়ে গেছে।
এখনো যদি এই গাছটাকে আমি ঠিক মতন চিকিৎসা করতে না পারি তাহলে এই গাছটা খুব শিগগিরই মারা যাবে। তাই এই গাছটাকেও আমি একই পদ্ধতিতে শেকড়টাকে তুলব, যাতে শেকড়ের গাছটা ভেঙে না যায়, শেকড়ের ক্ষতি না হয়। এবং কিভাবে তুলতে হয় একই পদ্ধতিতে তুলব। এটাকে নিয়ে একটু শক্ত জায়গাতে আমি একটু ঠুকে নেবো, ঠুকলে পরেই শেকড়টা বেরিয়ে আসবে। দেখেছেন, এটাকেও আমি তুলে ফেললাম। এবারে এটাকেও আপনারা চাক্ষুষ দেখুন এর বাউন্ডটা কিভাবে হয়েছে। ওপর দিকে তো শেকড় ফুটে উঠেছেই, এবারে সাইড দিয়ে রুটটা কিরকম ভাবে বাউন্ড হয়েছে সেটা আপনারা দেখুন। একই পদ্ধতিতে একটা খোঁচা জিনিস নিয়েছি, নিয়ে আমি এটাকে মাটিগুলোকে সরাবো।
দেখুন একই অবস্থা, মানে শেকড়টা চলতে চলতে যাওয়ার পথে বাধা পেয়েছে, বাধা পেতেই ওরা ব্যাক করেছে। ব্যাক করে কি করেছে, কন্টেনারের চারধারে কুণ্ডলী আকার ধারণ করে ঘুরতে শুরু করেছে। এই যে এটাকেই বলে রুট বাউন্ড, একের ঘাড়ে একটা, একটার ঘাড়ে একটা উঠে গেছে। এইবারে এ তো মানে বড় শেকড়, আরো ফিডার রুট প্রচুর এর মধ্যে রয়েছে, যার জন্য কি হচ্ছে, এত রুট বেড়ে যাওয়ার পরে একটার ঘাড়ে একটা উঠে যাওয়ার পরে জলও ঠিক মতন গাছটা মানে টেনে নিতে পারছে না, জল গোড়ায় জমে থাকছে। আর এখন এটাকে আমি মাটি থেকে সরিয়ে দিলাম। এইবারে কি করতে হবে, এই রুটগুলোকে আমি ধীরে ধীরে কেটে দেবো। আর তো বলেইছি যে এটাকে, এই কোনারটাকে, কাটারটাকে আমি স্টেরিলাইজ করে নিয়েছি হাইড্রোজেন প্যারক্সাইড দিয়ে। এইবারে এখান থেকে রুটগুলোকে আমি কাটা শুরু করব। তাহলে দুটো বড় গাছেরই আমি শেকড় কাটাই ছাটাই করে ফেললাম এবং ডালকেও আমরা কেটে ফেললাম। এইবারে আমরা আসব এটাকে রিপোর্ট করব।
রিপটের সময় খেয়াল রাখতে হবে পাত্রে জলনিকাশি ব্যবস্থা যেন খুব সুন্দর হয়।
মানে জল দিলেই যাতে জল বেরিয়ে যায়, নাহলে কিন্তু এই সমস্যা আবার হবে, আবার ডাইব্যাক হবে, শেকড় পচে যাবে। আর এর সাথে আমরা কি করব, গাছের যে নতুন করে মাটি আমাদের দিতে হবে, ওই মাটিতে আমাদের পুষ্টিগুণ খাদ্য মেশাতে হবে। Repotting করবার আগে জলনিকাশি ব্যবস্থাটাকে ঠিক করে নিতে হবে। টবের ভেতরে ছিদ্রটা, এই ছিদ্রটার উপরে এরকম একটা খোলামকুচি এর মধ্যে দিয়ে দিতে হবে, যাতে জলটা ঠিক মতন বেরিয়ে যেতে পারে। এবারে এরকম একটা লাইলন জাতীয় জিনিসের টুকরো নিয়ে এই টবের নিচে বসিয়ে দিতে হবে। এবারে পটিং মিডিয়াটা তৈরি করতে হবে। পটিং মিডিয়াটা তিন ভাগ দোআঁশ মাটি নিতে হবে আর এক ভাগ যে কোনো ধরনের কম্পোস্ট, সেটা আপনার ভার্মি কম্পোস্ট হতে পারে, আপনার কিচেন কম্পোস্ট হতে পারে, বা আপনার কোনো পাতা পচা সার, অথবা এক দেড় বছরের পুরনো গোবর হলেও চলবে। তো আমার কাছে এক বছর দেড় বছরের পুরনো গোবর আছে, সেই গোবর সারটা এর মধ্যে আমি এক ভাগ নেব। এইখানে আমার তিন ভাগ মাটি আছে, দোআঁশ মাটি, এই মাটিটা আমি এখানে নিলাম। এবারে এর সাথে এক ভাগ গোবর সার নিয়ে নেব।
এই এক ভাগ গোবর সার এর মধ্যে নিয়ে নিলাম। এইবারে আমি এর সাথে নেব এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, যেটাই বলুন সেটা আপনারা যেটা হাতের কাছে পাবেন সেটাকে নেবেন। তো আমি এখানে এক চামচে এপসাম সল্ট এর সাথে মেশালাম। এবারে বলবেন এপসাম সল্টটা কেন ব্যবহার করবেন না, এপসাম সল্টটা ব্যবহার করতে হবে এই জন্যেই, এই প্রুনিংটা হার্ড প্রুনিং হয়েছে, শেকড়কে কাটাই ছাঁটাই হয়েছে, তো গাছটা একটা শক পেয়েছে। এই শক থেকে রিকভার করবার জন্যে এপসাম সল্টটা দরকার। এর সাথে আমি নেব ঘরে তৈরি আমার মিশ্র জৈব সার, যার ভিডিও আমি এর আগে পোস্ট করেছি, কিভাবে জৈব মিক্সার তৈরি করতে হয় আমার সেই ভিডিওতে পরিষ্কারভাবে বলা আছে। আপনারা প্রয়োজন মনে করলে আমার ভিডিওটা আমার লিঙ্কে গিয়ে দেখতে পারেন। এখানে আমি এই এক মুঠো মিশ্র জৈব সার এর সাথে মিশিয়ে নেব। যদি আপনাদের কাছে মিশ্র জৈব সার না থাকে তাহলে এর সাথে দশ থেকে বারো ইঞ্চি টবের মতন যদি আপনারা মিডিয়াটা তৈরি করতে চান তাহলে এক চামচে শিংকুচি, এক চামচে হাড় গুঁড়ো আর এক চামচে সর্ষের খোল মেশাতে পারেন। এর বেশি আর কোনো খাবার এখানে দেওয়ার প্রয়োজন নেই। বিশেষ করে রাসায়নিক সার তো এই মুহূর্তে এর মধ্যে দেওয়া যাবে না। এইবারে এই মিডিয়াটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এইবারে এই টবের মধ্যে এই মিডিয়াটা আস্তে আস্তে ঢেলে দেবো। এইবারে গাছটাকে এই সেন্টারে ঠিক মতন বসাতে হবে। এর চার ধার দিয়ে আস্তে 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 এই পটিং মিডিয়া দিয়ে হাত দিয়ে দিয়ে টাইট করে দিতে হবে। এইবারে এই দুটো টবকে ভালোভাবে জল দিয়ে ভর্তি করে দেবো। এই জলটা যেটা দিলাম, এই জলটা নিচে ছিদ্র দিয়ে সব জলটা বেরিয়ে যাবে। তারপরে এটাকে কি করব, এইটাকে একটা ছায়াযুক্ত জায়গাতে চার পাঁচ দিন আমি রেখে দেবো। চার পাঁচ দিন বাদে আমি কড়া রোদে নিয়ে এটাকে বসিয়ে দেবো।
আর দিন কুড়ি পঁচিশ, মানে যতদিন না পর্যন্ত এই ডাল থেকে নতুন করে পাতা ছাড়ছে ততদিন অবধি আর নতুন করে কোনো খাবার এর মধ্যে দেওয়া যাবে না। যে খাবার দিয়েছি এই খাবারই যথেষ্ট। এবারে যখন পাতা ছাড়া শুরু করবে তখন আমরা নিয়ম করে চার পাঁচ দিন খোল পচানো জল পাতলা করে দেবো, প্লাস অন্যান্য খাবার দেওয়া শুরু করব। এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে আর যদি মনে করেন ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটা বিশেষ করে যারা ছাদ বাগান প্রেমী বা বাগান প্রেমী মানুষ আছেন, এরকম ধরনের মানুষের কাছে আপনারা ভিডিওটাকে প্লিজ একটু শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর আমার ক্যামেরার ওপাশে যারা রয়েছেন, যারা চ্যানেলে নতুন এসেছেন, তাদের কাছে অনুরোধ করব এই ধরনের ছাদ বাগানের ওপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের ওপরে নতুন নতুন ভিডিওর আপডেট যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশানটাকে অল করে রাখুন। বন্ধুরা, আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সঙ্গে আবার খুব শিগগিরই দেখা হবে এরকম ধরনেরই নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।